নিরামিষের দিন মানেই পনির, সয়াবিন, না হলে ধোকার ডালনা। উফ কি বোরিং! সেই জন্য বাঙালি বাড়িতে নতুন স্বাদ আনতে চটপট বানিয়ে ফেললাম কারি পাকোড়া। চলুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, আর সাথে পকোড়াটাকে সফট অ্যান্ড স্পঞ্জি বানানোর ছোট্ট একটা টিপসও বলবো। এক কাপ বেসন, এক কাপ টক দই আর সাথে দেড় লিটার জল, সব খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তারপরে এর মধ্যে এক এক করে অ্যাড করব মশলা। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ। নুন কিন্তু এখন দেব না, নুন দেওয়ার সময় আসবে পরে। এবার পকোড়া বানানোর জন্য দু কাপ বেসনের মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নেব। পেস্ট যখন রেডি হয়ে যাবে তখন এই স্মুথ পেস্টটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। দেখবেন ফেটাতে ফেটাতে বেসনের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, মানে লাইট হয়ে এসছে। এবার একটা বাটিতে জল নিয়ে এর মধ্যে অল্প একটু ব্যাটার ফেলে দেখবো যে ব্যাটারটা ফ্লোট করছে কিনা। যদি ভেসে উপরের দিকে উঠে আসে তার মানে আপনার পকোড়ার ব্যাটার রেডি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হাতে ক্রাশ করা একটু কাসুরি মেথি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। আর দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু কমই দেবো কারণ কারিতেও নুন থাকবে। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কারি পকোড়ার প্রিপারেশন তো রেডি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে দেব ছোলার ডাল, শুকনো লঙ্কা এবং একটু জিরে ফোড়ন। এবার দই বেসনের যে ঘোলটা করে রেখেছিলাম সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং হাই টু মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে ফুটতে দেব। কারিটা ফুটে ঘন হতে থাক, ততক্ষণে পাকোড়াটা ভেজে নিই। কড়াইতে সর্ষের তেল এবং সাদা তেল পরিমাণ মতন গরম করে এর মধ্যে খুব ছোট ছোট পোর্শনে পকোড়ার ব্যাটারটা দেব। দেখবেন তেলে দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে উঠেছে। দুপাশ উল্টে পাল্টে ভেজে নিলেই পকোড়া ভাজা কমপ্লিট। এদিকে কারিও ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর তার সাথেই এক এক করে পকোড়াগুলো কারির মধ্যে দিয়ে দেব। পকোড়াগুলো কারিতে দেওয়ার পরে পাঁচ মিনিট মতন ফুটতে দেব। এবার একটা ফোড়ন প্যানে তেল গরম করে হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কারি পাতা দিয়ে কারিটাকে আরেকবার ফাইনাল ফোড়ন দিয়ে দেব। লাস্ট ফিনিশিং দেব কুচি করা ধনেপাতা দিয়ে। কারি পাকোড়া ভাত, জিরা রাইস অথবা রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগবে। আজ আমরা জিরা রাইস কারি পকোড়ার সাথে একটু সতে করা পনির অ্যান্ড ভেজিটেবলসও নিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।